সম্প্রতি প্রয়াত হলেন রাজ্যের তরুণ চিত্র সাংবাদিক সুশান্ত দাস। প্রয়াত চিত্র সাংবাদিকের স্মৃতির প্রতি এবারে শ্রদ্ধা জানালো Tripura photo journalist association. Agartala press ক্লাবে অনুষ্ঠিত এই স্মৃতিচারণ সভায় উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সম্পাদক সহ অ্যাসোসিয়েশনের সদস্যরা।
চলতি মাসের ৯ তারিখ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় অজানা দেশে পাড়ি দেন রাজ্যের তরুণ চিত্র সাংবাদিক সুশান্ত দাস। সুশান্তের অকাল প্রয়াণে শোকাহত রাজ্যের সংবাদ মহল। তাই তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে শনিবার এক স্মৃতিচারণ সভার আয়োজন করে Tripura photo journalist association. Agartala press ক্লাবের সংগঠনের অফিস কক্ষে আয়োজিত স্মৃতিচারণ সভায় প্রয়াত সুশান্তের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান উপস্থিত সংবাদ মাধ্যমের কর্মীরা। এতে উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সচিব রমাকান্ত দে, ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সচিব অভিষেক সাহা সহ সংগঠনের অন্যান্য সদস্যরা।
বিগত কয়েক বছরে অনেক চিত্র সাংবাদিককে কম বয়সে আমাদের ছেড়ে চলে গেছে, অনেককে হারিয়েছি আমরা। এর মধ্যে প্রত্যেকেই মনে দাগ কেটে আছে। সুশান্তর বিষয়টা একটু আলাদা করেই মনে রাখবো, কারণ ওকে কখনো হতাশ হতে দেখিনি আমি। এত কিছুর পরেও আমি কখনো হতাশ হতে দেখিনি। সবসময় মুখে হাসি, সবসময় একটা প্রাণচঞ্চল ব্যাপার, একটা কিছু করার ইচ্ছা সবসময় ছিল মনে ওর। মানে ওর মতো পরিস্থিতিতে থাকলে আমি হয়তো হেরে যেতাম, কিন্তু ওকে কিন্তু আমি মানে দেখিনি যে ও ক্ষান্ত হচ্ছে, যে না হতাশ হয়ে যাচ্ছে, এরকম দেখতে পাইনি ওকে। আমি প্রথম খবরটা পাই আমাদের সংগঠনের গ্রুপে 10টা 20-এ। আমাদের প্রাক্তন সম্পাদক সংগঠনের অরিন্দম দে 10টা 20-এ প্রথম হোয়াটসঅ্যাপে জানায় যে সুশান্ত আমাদের মধ্যে নেই। পরে শুনতে পেয়েছি যে নাকি দুদিন ধরেই হাসপাতাল ভর্তি, আমরা অবশ্য খবরটা পাইনি। তো আমি একটু 10-15 মিনিট পরে দেখেছি হোয়াটসঅ্যাপটা, তারপর দেখে যোগাযোগ করে খবর নিয়ে যখন জানতে পেরেছি যে ততক্ষণে ও দেহ বটতলা শ্মশানে নিয়ে যাওয়া হয়েছে সৎকারের জন্য। তো আমরা কিছুই করতে পারিনি সেই মানে আর শ্মশান থেকে তো আর এনে এখানে আমরা সম্মান জানাতে পারবো না। তো আমরা যারা যারা পেরেছি যে বটতলা মহাশ্মশানে গিয়ে ওকে পুষ্পস্তবক দিয়েছে।
Bureau report, search India TNN.